আমি অনেক সময় দেখছি যে সমুদ্র পাড়ে গিয়ে লোকজন, মানুষজন ছবি তুলছে, সূর্যাস্তের ছবি, সূর্যোদয়ের ছবি, নানা রকম ঝর্ণার কাছে গিয়ে ঝর্ণার ছবি তুলছে, আকাশে মেঘ করেছে নানা রঙের ছবি তুলছে। এই যে আমরা সবসময় সবকিছু ছবি দিয়ে একটা মানে কি চাই, ছবিটা দিয়ে কি বোঝাতে যাচ্ছি বা আমরা কি করতে যাচ্ছি, আমরা ওই দৃশ্যটাকে আটকে রাখতে যাচ্ছি, তাই না? ভালো লেগেছে, আটকে রাখতে যাচ্ছি। আমাদের প্রত্যেকের একটা টেন্ডেন্সি হচ্ছে কিছু না কোনো না কোনোভাবে সব কিছুকে আটকে নিজের দখলে রাখা। যেহেতু সূর্যোদয়কে আমি আটকে রাখতে পারছি না, ছবি তুলে ওকে আটকে রাখলাম। এই যে আটকে রাখার প্রবণতা, আমরা যে কোনো কিছু ছাড়তে পারি না, যেটাকে আমি বলি let it go, সব ছেড়ে দাও, চলে যাক। শেষ বিকেলে দাঁড়িয়ে সূর্যটা ডুবে যাচ্ছে, সমুদ্রের মধ্যে সুন্দরভাবে ডুবে যাচ্ছে, এখান থেকে অনেক ফিল আসা সম্ভব যে সব কিছু চলে যায়, সুন্দরও থাকে না, অসুন্দরও থাকে না, সারাদিনের তীব্রতাও আস্তে আস্তে বিলীন হয়ে যায়। এটা একটা ফিল করার মুহূর্ত, যে সময় ফিল করা যায় সূর্যটাকে, জীবনটাকেও ফিল করা যায় যে জীবনটা তো এরকমই, পাখি উড়ে যাচ্ছে, খুব আনন্দ, কিন্তু সবাই বাসায় যেয়ে ঘুমিয়ে পড়বে। এইসব অনুভূতিগুলো আমরা না নিয়ে আমরা শুধু ছবি তোলায় ব্যস্ত। এবং মানুষের একটা রিসিভ মানে গ্রহণযোগ্যতার একটা বিষয় আছে, ক্যাপাবিলিটি টু রিসিভ। যদি মানুষের গ্রহণ ক্ষমতা না থাকে, তাকে মধুর মধ্যে ডুবিয়ে রাখলেও সে মধু খেতে পারে না। কচু পাতাকে যদি অনেক গভীরে সাগরে ডুবিয়ে রাখা হয়, ভেজে না। ঠিক তেমনি অনেক মানুষ আছে প্রকৃতির অনেক বড় বড় মানে ঘটনার সাক্ষী হয়ে যায়, কিন্তু কিছুই সে বোঝে না, সে কিছুই নিতে পারে না। তো প্রথম কাজ হচ্ছে আমাদের নেয়ার মতো একটা যোগ্যতা অর্জন করা, রিসিভিং অ্যাবিলিটিটা বাড়ানো বা চেষ্টা করা। না হলে ছবি তুলতে তুলতেই সব কিছু একটা মানসিকভাবে মনে করবো যে হ্যাঁ হ্যাঁ সব ছবি তুলে বেঁধে রাখছি, সূর্যোদয় সূর্যাস্ত সব আটকে রাখছি, কিন্তু কোনো কিছুই বোঝা হয়নি, কোনো কিছুই অনুভূতিতে আসেনি।